কি রান্না হবে আজ? একদমই বন্ধুরা ঠিকই ধরেছ, আজ হবে বাঙালি ট্র্যাডিশনাল মাছের মাথা দিয়ে মুড়া বা মুড়ো ঘন্ট বা মুড়ি ঘন্ট। আসলে এই মাছের মাথা সমৃদ্ধ, তাই মুড়া বা মুড়ো ঘন্ট। আর যদি তাতে অ্যাড করা হয় চাল ভাজা বা মুড়ি, তাহলেই হয়ে যায় সেটা মুড়ি ঘন্ট। আমি কিন্তু মুড়ি ঘন্টটাই আজ করে দেখাবো। তো চলো দেখি কি কি নিয়েছি। মাছের মাথা অল্প করে আতপ চাল ধুয়ে নিয়েছি, মূলত এইটাই মুড়িতে রূপান্তরিত হবে। বড় একটা আলু লম্বা করে কেটে নিয়েছি, টমেটো, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প করে কড়াইশুঁটি, ক্যাপসিকাম এখন অ্যাভেলেবেল, আর অল্প করেই পেঁয়াজ আধ বাটা করে নিয়েছি, আদা রসুন বাটা, জিরে বাটা, শুকনো লঙ্কা বাটা, গোটা গরম মশলা বাটা। তো আমি কিন্তু প্রায় সব মশলাই আজ শিলে বেটে নিয়েছি, আর ভয়ের কিচ্ছু নেই এত মশলা দেখে। আসলে এগুলো আমাদের প্রতিদিনের রান্নায় ব্যবহৃত মশলা এবং একসাথে দেখানো হচ্ছে বলে অনেক মশলা মনে হচ্ছে। তো চলো এবার রান্নাটা করে ফেলি। তো কড়া কিন্তু গরম হয়ে গেছে, আমি গরম কড়াতে শুকনো খোলাতেই দিয়ে দিলাম ভেজানো চালগুলো, সাথে দেবো অল্প করে লবণ। এইভাবে খানিকক্ষণ নাড়তে নাড়তে কিন্তু চালগুলো হালকা ফুলে উঠবে। তো দেখতেই পাচ্ছ চালের কালার কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে আসছে, চালটা একদম ড্রাই হয়ে গেছে। চালগুলো কিন্তু ফুটছে, ছোট ছোট মুড়ির আকৃতি নিচ্ছে। দেখো বন্ধুরা, চাল ভাজা বা মুড়ি হয়ে গেছে কিন্তু। এবার আমি নামিয়ে নেব। তেল কিন্তু গরম হয়ে গেছে, আর এদিকে মাছের মাথাগুলো আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তো এগুলো ভেজে নেবো এবার। তো এগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তো সাইড থেকে এই দুটোকেও দিয়ে দিই। তো মাছের মাথা কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। এ প্রসঙ্গে একটা কথা বলি, অন্য যে কোনো মাছের মাথা দিয়েও মুড়িঘন্ট সম্ভব, তবে আমার মনে হয় কাতলা মাছের একটু মিডিয়াম বা বড় সাইজের মাথা দিয়ে মুড়িঘন্টটা বেশি ভালো হয়, বেশি ভালো লাগে। তো একদমই মাছের মুড়ো ভাজা কমপ্লিট। এইবার আমি কড়াইশুঁটিগুলো ভেজে নেব। ভেজে রাখলাম কড়াইশুঁটি। কড়াইশুঁটি ভীষণই অস্থির, তো এদিক ওদিক কয়েকটা ছুটে পালিয়েছে। এইবার আমি আলুগুলো ভাজবো। আলুটাকে একদম কড়া করে ভাজবো। তো আলু ভেজে নিয়েছি, এবার দেবো পেঁয়াজ, শুকনো লঙ্কা তেজপাতাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, তো এবার দেবো জিরে, কাঁচা লঙ্কা, আদা, রসুন।
ক্যাপসিকাম, টমেটো। এবার দেবো হলুদ, হাতে বাটা লঙ্কা, দিয়ে দেবো আলু, লবণ। প্রায় কষে গেছে, তো এই পর্যায়ে দেবো সামান্য জল, আরো একটু কষাবো। এই পর্যায়ে কড়াইশুঁটিগুলো দিয়ে দেবো, তার সাথে চাল ভাজা, আর তার সাথেই মাছের মুড়োগুলো ছেড়ে দেবো। আলগা হাতে এবার কিন্তু নাড়তে হবে, তাড়াহুড়ো করলে মাছের মাথাগুলো ভেঙে যাবে। তো আস্তে আস্তে পুরো মশলাটা সাথে মিক্স করে দিতে হবে। তো ফাইনালি এবার আমি জল দিয়ে দেবো। সমস্ত বাটিগুলো ধুয়ে যে জলটা হয়েছে সেই জলটাই আমি দেবো। খুব ঝোল ঝোল হবে না, গামাখাই হবে, তবে একটু বেশি জল দিতে হবে, কেননা এই জল কিন্তু কিছুটা অবজার্ভ করে নেবে চাল ভাজা বা মুড়িগুলো, তার জন্য একটু বেশি জল দিলাম। আলুটা ভালো করে ভেজে নিয়েছি, তো সেদ্ধ প্রায় হয়ে গেছে, তো একটুক্ষণ হোক। মুড়ি ঘন্ট ফুটতে আরম্ভ করে দিয়েছে, আরও একটুক্ষণ হবে। তো আমি কিছু কাজ সেরে আসি। আর দেখো কত সুন্দর কালার হয়েছে। বাটা মশলায় কিন্তু স্বাদ দারুণ আসে, আর বাটা শুকনো লঙ্কায় কিন্তু কালার খুব সুন্দর আসে, স্বাদের সাথে সাথে কালারও খুব সুন্দর আসে। এটা ঠান্ডা হলে আরও সুন্দর কালার দেখা যাবে। তো ফুটুক। কুচো কাঁচা বাসনগুলো মেজে আসলাম, সময় একদমই নষ্ট করা যাবে না। তো আমার মুড়িঘন্ট কিন্তু রেডি। এই যে ঝোলটা, এই ঝোলটাও একটু পরে দেখা যাবে না, কেননা চাল ভাজাটা আছে। তো শেষে আমি যেটা করব, অল্প গরম মশলা দিয়ে দিলাম। কি লোভ লাগছে তো লোভনীয় মাছের মাথার মুড়িঘন্ট দেখে? তাহলে দেরি কেন বন্ধুরা, তোমরাও করে ফেলো। একদমই ইজি, যেমন করে মাছের ঝোল রান্না করে সেইভাবেই শুধু চাল ভাজা বা মুড়িটা অ্যাড করলেই এটা হয়ে যাবে মুড়িঘন্ট। খাওয়ার জন্য একদমই প্রস্তুত মাছের মাথার মুড়িঘন্ট।